দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় চলতি মৌসুমে বেগুনের বাম্পার ফলন হয়েছে। অনুকূল আবহাওয়া, উন্নত জাতের বীজ এবং আধুনিক চাষ পদ্ধতির সমন্বয়ে এবার কৃষকরা লাভের মুখ দেখছেন। অল্প খরচে অধিক মুনাফা হওয়ায় এই অঞ্চলের সবজি চাষে নতুন করে আগ্রহ বাড়ছে চাষিদের মাঝে। কৃষকরা জানান, একবার চারা রোপণের পর টানা চার থেকে সাত মাস নিয়মিত বেগুন সংগ্রহ করা যায়। উপজেলার সুজালপুর ইউনিয়নের শীতলাই গ্রামে কৃষক হাতেম আলী এবছর পঞ্চাশ শতক জমিতে বেগুন চাষ করেছেন। তিনি জানান, প্রতি বিঘা জমিতে বিশ থেকে বাইশ মণ পর্যন্ত ফলন হচ্ছে। বর্তমানে প্রতি কেজি বেগুন বিশ থেকে বাইশ টাকা দরে বিক্রি করে তিনি ভালো মুনাফা পাচ্ছেন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে এরই মধ্যে তিনি প্রায় সত্তর হাজার টাকার বেগুন বিক্রি করেছেন। বীরগঞ্জ উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, এই বছর উপজেলায় প্রায় তিনশো পঁচিশ হেক্টর জমিতে বেগুনের চাষ হয়েছে। এর মধ্যে পার্পল কিং, গ্রিন বল এবং চক্র চাকা জাতের বেগুনের ফলন সবচেয়ে ভালো হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শরীফুল ইসলাম জানান,
বীরগঞ্জ উপজেলায় বত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই হেক্টর আবাদি জমি রয়েছে। তার মধ্যে বিভিন্ন প্রকার উচ্চ ফসল, বিশেষ করে সবজি চাষাবাদ হয়। উল্লেখযোগ্য হচ্ছে বেগুন। বীরগঞ্জ উপজেলায় তিনশো পঁচিশ হেক্টর জমিতে এবারে বেগুনের আবাদ হয়েছে। উল্লেখযোগ্য জাতগুলোর মধ্যে হচ্ছে পার্পল কিং, গ্রিন বল, চক্র বা চাকা নামে পরিচিত। কৃষকদেরকে এই বেগুন চাষাবাদে প্রয়োজনীয় কারিগরি পরামর্শ, সার, সেচ, রোগবালাই ব্যবস্থাপনা সম্পর্কে আমরা পরামর্শ দিয়েছি, যে কারণে এবার বেগুনের বাম্পার ফলন হয়েছে। বাজার মূল্য ভালো থাকায় কৃষকরা বেগুন চাষের দিকে ঝুঁকছে। বিষমুক্ত উপায়ে এবং নিরাপদ এবং পুষ্টি সমৃদ্ধ হওয়ার ব্যাপারে আমরা কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করছি।
কৃষকদের রোগ সহনশীল জাতের বীজ বিতরণ, সুষম সার ব্যবহার এবং সমন্বিত বালাই ব্যবস্থাপনা বিষয়ে নিয়মিত পরামর্শ ও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান,
আমি বীরগঞ্জের কৃষকেরই সন্তান। তো আমার একটাই দাবি, কৃষকরা বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে তারা বিভিন্ন ফসল ফলাচ্ছে, শাকসবজি থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, বেগুন। তো তারা তারা এই লোন নিয়ে তারা কৃষিকাজে লাগাচ্ছে, কিন্তু সঠিক সময়ে তারা দাম পাচ্ছে না। এমনকি কৃষি, আমার একটাই দাবি কৃষকের সন্তান হিসেবে, তারা যেন মাঠ পর্যায় থেকে শুরু করে তারা যেন একটা কৃষক একটা ঋণ যেন পায়।
বীরগঞ্জে ব্যাপকভাবে সবজি চাষ হলেও কৃষকদের জন্য সুলভ মূল্যে কৃষি ঋণ বিতরণ আরও সহজ করা প্রয়োজন। এতে করে কৃষকরা আরও স্বাচ্ছন্দ্যে উৎপাদন বাড়াতে পারবেন এবং গ্রামীণ অর্থনীতি আরও শক্তিশালী হবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।